লোকে তো সবাই ভাবছে তোমার মুখ তবলা, তুমি কি বলবা তাদের উদ্দেশ্যে?
কি বলবো, কিছু বলার নেই।
অনেকেই বলছে যে স্নেহার তো মুখ তবলা, তার মানে নয় ভাবছে আমরা কোনো কষ্ট দিচ্ছি বা আমরা কিছু করছি না বা তোমার কোনো সমস্যা মিটাচ্ছি না বা তোমার কোনো ইয়ে হচ্ছে না, ভালো লাগছে না, এসব কিন্তু মনে করতে পারে লোকে না।
হুম।
বিশ্বাস করো খুব নরম রুটিগুলো দেখো, এরকম রুটি, এই পকেট পরোটা হয়েছে না রাজুদার, এটা হচ্ছে পকেটের রুটি। অনেকটা রাত হয়ে গেল, রাত প্রায় সাড়ে দশটা বাজে এখন।
দাঁড়াও, ডিম দেবো।
দেখো যত রাত হয় না, রাতকালে শীতকালে না রাতের পরিমাণটা আটটা বাজলেও মনে হয় রাত দশটা এগারোটা বেজে গেছে। ওটা কি দিয়ে খাচ্ছেন?
রুটি, মাছ,
রুটি আর মাছ, ওই যে আমুদি মাছ, ও আর আর এই লতি। বাহ বাহ বাহ, সারাদিন পরে আমাদের মধ্যে Sneha উপস্থিত হয়েছে। কি ম্যাডাম কেমন আছেন?
হুম, ভালো আছি।
কি ভাত খাচ্ছেন না কেন? গরম তো। ওমা সব কমিয়ে দিল,
না না, আমি খেতে পারছি না অত।
ওমা সব কমিয়ে দিল, এ দেখো সব কমিয়ে দিয়েছে,
এই কমাস না, তাহলে রুটি খা।
সব কমিয়ে দিয়েছে। চুলের মধ্যে কি সব কমিয়ে দিয়েছে দেখো,
খাবি কি দিয়ে?
না না,
এ দেখো সব কমিয়ে দিয়েছে। কোথায় কটা রুটি এনেছে?
ষোলোটা, ষোলো,
কটা? ষোলো। আজকে দাদা কোথায়?
শানুদের বাড়ি।
ওকে রাত্রিবেলা হলেই চলে যায় নাকি প্রত্যেক দিনই?
না না, আজকে শানুদের বাড়ি খাওয়া হবে।
কি অবস্থা, তো প্রত্যেক দিনই খাওয়াচ্ছে জানাতে বাড়িতে, কি অবস্থা, নেই কোনো ব্যবস্থা।
ব্যাস ব্যাস ব্যাস, আমি আমি খেতে পারবো না।
তো তুলছিস কেন? কেন খা, আমি খেয়ে নেবো, খা।
না, খেতে পারছি না আমি।
না পারলে আমি খেয়ে নেবো।
যাই হোক রুটিটা নিয়ে নিই চলো। এখন পাতের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে আমুদি মাছ আর লতি।
একটু সস নে একটু।
রুটিটা একটু নিয়ে নিই। আজকে রুটিটা কিন্তু মারাত্মক সফট। তিনটেই নিয়ে নিই, তিনটেই খাই বেসিক্যালি। রাত্রিবেলা এর থেকে বেশি খাওয়া উচিতও না, মানে এটা আমি জ্ঞান মারছি, মানে মনে হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি তাই, মানে রাত্রিবেলা কম খাওয়া উচিত, তাহলে ঘুমটা ভালো হয়। কিন্তু এরকম রুটি হলে না বিশ্বাস করো খুব নরম রুটিগুলো দেখো, এরকম রুটি, এই পকেট পরোটা হয়েছে না রাজুদার, এটা হচ্ছে পকেটের রুটি। কত করে দাম নিচ্ছে বুদ্ধা?
আড়াই টাকা।
এই আড়াই টাকা করে এরকম রুটি, ভাবা যায় কি? ম্যাডাম কোনো কিছু কথা বলতেছেন না? ঘুম থেকে উঠলেন, কি অবস্থা?
হুম, ভালো।
এদিকে তাকান একটু।
খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছেন? রুটিটা নিয়ে একটু লতি দিয়ে খাওয়ান যাক, ভালো লাগে। আসো,
না আমি দেবো তো, আমি খাবো।
রুটিটা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, খুব ভালো হয়েছে। হুম, আজকে মা ফ্রাইড রাইস চিলি চিকেন করতো, কিন্তু তুমি যেহেতু কলেজে গেছো সেক্ষেত্রে আজকে করেনি, বুঝলে তো?
ও তো কালকেও কলেজ যাবে, কালকেও কলেজ যাবো, মাংস চচ্চড়ি ইয়ে করে নেবো।
হ্যাঁ, কালকে কলেজ যাবা?
এখন কলেজ যেতেই হবে, কিছু করার নেই।
ও
নে, ঝোল দেবো।
লোকে তো সবাই ভাবছে তোমার মুখ তবলা, তুমি কি বলবা তাদের উদ্দেশ্যে?
কি বলবো, কিছু বলার নেই।
অনেকেই বলছে যে স্নেহার তো মুখ তবলা, তার মানে নয় ভাবছে আমরা কোনো কষ্ট দিচ্ছি বা আমরা কিছু করছি না বা তোমার কোনো সমস্যা মিটাচ্ছি না বা তোমার কোনো ইয়ে হচ্ছে না, ভালো লাগছে না, এসব কিন্তু মনে করতে পারে লোকে না,
হুম হুম তাই তো।
তাই না?
হুম।
তাহলে তো মুখ তবলা করে আছো কেন?
কোথায়?
হুমা সত্যি সত্যি দেখো টিকটিকিও বলে দিচ্ছে, হুম
টিকটিকি আজ পেলাম না তো।
হুম হুম।
কোথায়?
টিকটিকিও বলে দিচ্ছে। এখন রুটিটা দিয়ে পেঁয়াজ কলি আর এই আমুদি,
কোনটা ঝাল হয়েছে? মোটেও ঝাল হয়নি। মিষ্টি।
এটা খাবে না মুখে লেগে থাকবে, বুঝছো?
হুম।
বুঝলা কি খাচ্ছেন?
মাছ মাছ
হুম মাছ দিয়ে ভালো লাগছে না? আমার তো হেভি লাগছে।
ঝাল লাগছে।
ঝাল ওই তো নিয়ে নিয়েছে ম্যাডাম। এবার আমার পাতে চলে আসছে ডিম। এই অমলেট খাবে?
না।
চাইলে তো দেবে না। হ্যাঁ অত সোজা। একটাই থাকবে, একটা একটা না না একটাই থাক।
আলু আলু দেবো?
আর একটু ঝোল দাও।
তাহলে তো আলু রেখে আসতে পারতাম,
হ্যাঁ আরে বললাম একটাই থাক ঝোল। তো রুটিটা দিয়ে আর দিতে হবে না দিদি।
দেখতে পাচ্ছি না,
আর এই হচ্ছে আলুটা দিয়ে কচি করে মাখিয়া মুখিয়া কচি করে খাওয়ান যাবে, আমার হেভি লাগে। হুম কি কেমন খেলা?
ভালো।
ভালো। ও কেমন করে যেন কথা বলছে মানে তো।
কি জানি।
না না, আমি খুব টায়ার্ড, কলেজ থেকে এসেছি না, আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ ও অনেকে অন্য উল্টো পাল্টা লোক ভাববে জানো তো, এরকম করে মুখ থাকলে।
সবার তো আর ইয়ে এক না, তাই না? মেন্টালিটি, তারপরে দেখাশোনা এক না।
কি জানি ভাই কি হয়। কোন ডিম খাচ্ছেন নাকি?
হয়।
হ্যাঁ হুম
তোমার গ্যাস হয়ে গেছে বললে,
হ্যাঁ।
ডিমটা খাচ্ছে দেখো। হ্যাঁ সে কি
তারপর মাছটা ফেলে দিল।
কি এখন হাফ করে কেন ফুল করে খাচ্ছেন না, কি ব্যাপার? একটু খাবেন নাকি অমলেট?
না।
আপনি বুঝে গেছেন না, চাইলেও দেবো না, বুঝে গেছে।
এ ওইটুক পারবি, এগুলো এগুলো বেশি করিস না, এগুলো এগুলো একদম বেশি করিস
হ্যাঁ
আরে বেশি না, বেশি আরে কি বেশি করেছি, নিয়ে নাও, খেতে পারবো না।
না। আমার খেতে হবো না, না আমি পারবো না, আমি পারবো না।
হুম, এটা নিয়ে নাও। আর পেটে যাচ্ছে না।
সব যাবে।
যাচ্ছি।
হুম জানে না কতটা তুমি খেতে পারো। হুম
না সব দিন তো আর সমান না, সব সময় তো ডাকতে তো ওটা।
হুম ও অন্যান্য ভিডিওগুলো
এটা রাখো।
রাত্রিটা আমি
চালাবো।
না, অন্যান্য সেই দুপুরবেলা আলাদা খিদে হয়, রাত্রির বেলা আলাদা হয়।
হ্যাঁ না, রাত্রিবেলা তো খাওয়া দাওয়া করো তো জানো তো।
হুম, খাওয়া দাওয়া করি, সব দিন তো আর সমান না।
আর এই হচ্ছে ডিম, একদম কচি কইরা, আহা দারুণ
হুম,
ঝোল একটুখানি ফেলেছিস তো, তাহলে
হুম, আমি বললাম অত খাবো তা হতেই পারে।
দারুণ।
হুম ধরবে।
মাছটা কিরম গেলি মাছটা?
হুম, আমাদের মাছটা ভালো টেস্ট হয়েছে।
মা তো বললো আমুদি মাছ দিয়ে তুমি ভাত ফাত পুরো জমে খেয়ে নেবো।
হুম, খেয়েছি, ভালো খেয়েছি, আমাদের মাছটা খুব ভালো হয়েছে।
আমার খুব ঝাল লাগলো।
আমার তো ঝালে জও লাগলো।
একটুখানি খাও, একটুখানি খাও, একটুখানি খাও, তাহলে ঝাল লাগবে না।
হ্যাঁ, খাবো না, রাতে খাবো না,
রাতে খাবা কি?
কালকে থেকে খৈনি খাবা না এটা বলছো?
হ্যাঁ,
কালকে থেকে খৈনি খাবা না?
কালকে না, আজকে রাতে খাবো না,
ও আচ্ছা আচ্ছা,
আজকে রাতে খাবো না।
তাহলে আজকে কালকে থেকে আর খৈনি খাবা না।
ঝোলটা রেখে দিতে হবে।
কি লুঙ্গি খুলে যাচ্ছে নাকি?
এখান থেকে নাও না, ওখান থেকে দেখছো কেন? এখান থেকে নাও।
ও তাই তো।
হুম,
ওর ঝোল বলো তো।
হুম,
হ্যাঁ ঢেলে দিয়েছে, নে হেলা খা এবার করছি করে।